আজ আরেকটা নতুন গল্প পড়তে যাচ্ছি। আজকের গল্পটি হলো Sakka takes hare's test, মানে হলো Sakka নামে কোনো দেবতার খরগোশের পরীক্ষা নেওয়া। ছোটবেলায় আমরা যখনই কোনো ভাষা শিখতে যেতাম তখনই আমাদের শিক্ষক আমাদের ভাষা শেখার শুরুতেই গ্রামার দিয়ে শুরু করতেন। সেটাই ছিল একটা ভয়ানক ভুল। আমি আমাদের পুরনো শিক্ষকদের কোনো ভুল সাব্যস্ত করতে চাই না বা কোনো অসম্মান করতে চাই না তাদের। সেই গ্রামার দিয়ে শুরু করে ভাষা শিক্ষা হয়তো তখনকার চল ছিল, সেটা ভাষা শিক্ষার ক্ষেত্রে বাস্তবায়ন কঠিন সাপেক্ষ। আমি বলতে চাইছি সহজে কোনো ভাষা শিক্ষা, তার উদাহরণ দেওয়া যেতে পারে, সেটা হলো একটা শিশু যখন বড় হবার সময় কোনো ভাষা শিখে তার জন্য কোনো গ্রামারের প্রয়োজন হয় না, তখন প্রয়োজন হয় শুধু শোনার। কোনো ভাষা শিখতে হলে চারটি পর্যায়ের প্রয়োজন, সেগুলো হলো লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং। শোনা, বলা, পড়া এবং লেখা। প্রথমে শুনতে হবে, তারপরে বলতে হবে, তারপরে আসবে পড়া এবং সবার শেষে লেখা। প্রথমে শোনা, তারপরে বলা, তারপরে পড়া, তারপরে লেখা। এইভাবেই ভাষা শিক্ষা হয়, এইটাই নিয়ম। কেউ নতুনভাবে ভাষা শিখতে আসলো আর তার সামনে যদি আমি গ্রামারের জটিল তত্ত্ব নিয়ে কথার জাল বুনলাম, তাহলে সেই মানুষটি ভাষা শেখা তো দূরের কথা, সে সেখান থেকে পালিয়ে নিজের প্রাণ বাঁচাবে। ভাষা শিক্ষা হতে হবে মজাদার এবং আনন্দদায়ক। কেউ ভাষা শিখতে হলে সেই ভাষার অনুবাদ করা গল্প শুনতে পারে, সেই ভাষার কোনো ফিল্ম দেখতে পারে, সাথে অবশ্যই তার মাতৃভাষায় সেই ফিল্মের মধ্যে সাবটাইটেল থাকতে হবে। এছাড়া অনেক কিছু আছে। তবে একটা কথা হলো, ইংরেজি ভাষা শিখতে হলে ইংরেজি গল্প বারবার শুনতে হবে আর ফিল্ম বারবার দেখতে হবে এবং সাথে সেগুলো চর্চা করতে হবে। অনেক কিছু বলে ফেললাম, তার জন্য আপনারা খারাপ পাবেন না। এখন আমাদের সেই গল্পে আমরা ফিরে আসছি। Sakka takes hare's test, মানে Sakka নামে এক দেবতার খরগোশের পরীক্ষা নেওয়া। Long ago there lived a wise hare who used to preach about kindness to the animals of the forest. Long ago মানে অনেক আগে, দেয়ার সেখানে, লিভড মানে কি বাস করত? এ ওয়াইজ, একটা জ্ঞানী, হেয়ার মানে খরগোশ, একটা খরগোশ বাস করত অনেক আগে, জ্ঞানী খরগোশ বাস করত। Who used to, who used to মানে সে যে, ইউজ টু প্রিচ মানে জ্ঞান ছড়াতো, অ্যাবাউট কি? কাইন্ডনেস সম্বন্ধে, অ্যাবাউট মানে সম্বন্ধে, কাইন্ডনেস মানে দয়া, দয়া সম্বন্ধে, টু the animals মানে প্রাণীদের মধ্যে, অফ the forest জঙ্গলের মধ্যে। They all respected him and followed his ideals. তারা, দে মানে তারা, অল মানে সকলে, রেসপেক্টেড মানে সম্মান করত, হিম তাকে, অ্যান্ড এবং, ফলোড, ফলোড মানে অনুসরণ করত, মানত, his his ideals মানে তার আদর্শগুলো মানত। One day the hare while looking at the moon, একদিন, ওয়ান ডে মানে একদিন, দি হেয়ার সেই খরগোশটি, ওয়াইল লুকিং মানে যখন দেখছিল, কোথায়, কোন দিকে, অ্যাট the moon মানে চাঁদের দিকে, সেড মানে তখন বলেছিল, ডিয়ার ফ্রেন্ডস প্রিয় বন্ধুরা, we shall all fast tomorrow, আমরা সবাই কি করব, ফাস্ট করব মানে উপবাস করব, টুমোরো আগামীকাল, because কারণ, because মানে কারণ, ইটস মানে it is a holiday মানে কি পবিত্র দিন। We must offer food to the beggars. We মানে আমরা, মাস্ট অফার আমাদের প্রদান করতেই হবে, কি ফুড মানে খাবার, কাকে, টু the beggars মানে ভিক্ষুককে, যারা বেগার্স মানে ভিক্ষুক তাদেরকে। The animals agreed and fasted the next day. সব প্রাণীরা, প্রাণীগুলো কি করেছিল, অ্যাগ্রিড মানে রাজি হয়েছিল, অ্যান্ড ফাস্টেড এবং উপবাস করেছিল, the next day পরের দিন।
By the evening the hare thought that if a beggar would, would come to his door, he would only be able to offer grass. By the evening মানে সন্ধ্যার মধ্যে, দি হেয়ার থট মানে সেই খরগোশ চিন্তা করেছিল, দ্যাট যে, ইফ যদি, এ বেগার একটা ভিক্ষুক, উড কাম যদি আসে, টু his ডোর তার দরজায়, he would only কি সে কেবলমাত্র, বি অ্যাবল টু অফার মানে সমর্থ হবে, অ্যাবল টু মানে সমর্থ হবে, টু অফার মানে প্রদান করতে, কি প্রদান করতে, গ্রাস মানে ঘাস প্রদান করতে সমর্থ হবে। So he thought of offering himself instead. So মানে তাই, হি সে, থট অফ মানে চিন্তা করেছিল, অফারিং মানে প্রদান করার, হিমসেলফ নিজেকে প্রদান করার, ইনস্টেড সে খাবারের মানে পরিবর্তে নিজেকে প্রদান করার চিন্তা করেছিল। Sakka দি গড, Sakka মানে মানে জঙ্গলের দেবতা, the god was hearing the hare's thought. সেই জঙ্গলের দেবতা Sakka ওয়াজ ছিল, হিয়ারিং মানে শুনতেছিল, কি, দি হেয়ার্স থট সেই খরগোশের চিন্তাগুলো শুনতেছিল। So he wanted to test the hare. So তাই, হি সে, ওয়ান্টেড মানে চেয়েছিল, টু টেস্ট মানে পরীক্ষা করতে, দি হেয়ার সেই খরগোশকে পরীক্ষা করতে চেয়েছিল। Sakka মানে সেই জঙ্গলের দেবতা খরগোশকে পরীক্ষা করতে চেয়েছিলেন। Disguised as a beggar, Sakka came to the hare's door. Disguised মানে ছদ্মবেশে, কি কি হিসাবে ছদ্মবেশে, অ্যাজ এ বেগার মানে ভিক্ষুকের ছদ্মবেশে, ভিক্ষুক হিসাবে সেই তার ছদ্মবেশে Sakka came to the hare's door. Sakka মানে জঙ্গলের দেবতা, কেম এসেছিলেন কোথায়, টু the hares ডোর সেই খরগোশের দরজায়।
The hare saw the beggar and immediately brought the grass and lit a fire. The hare, সেই খরগোশটি, সো দেখেছিল কাকে? দি বেগার, সেই ভিক্ষুককে, অ্যান্ড ইমিডিয়েটলি এবং তৎক্ষণাৎ মানে সঙ্গে সঙ্গে, ব্রট মানে এনেছিল, কি এনেছিল? দি গ্রাস মানে ঘাসগুলো এনেছিল, অ্যান্ড লিট এ ফায়ার এবং আগুন জ্বেলে দিয়েছিল। He got ready to jump into it when God stopped him, revealing his identity. He got ready to jump into it মানে সেই খরগোশ রেডি হচ্ছিল, রেডি হয়ে গেছিল কি? টু জাম্প ইনটু মানে জাম্প মানে ঝাঁপ দেবে, কোথায়? ইনটু ইট মানে সেই আগুনে ঝাঁপ দেবে। When God stopped হিম, সেই Sakka ভগবান তাকে থামিয়ে দিয়েছিলেন, স্টপ মানে থামিয়ে দিয়েছিলেন, হিম তাকে, সেই খরগোশকে, অ্যান্ড রিভিলিং, অ্যান্ড রিভিলিং মানে প্রকাশ করেছিলেন নিজের পরিচয়, his identity. He blessed the hare, imprinting his wise form on the moon. He blessed, সেই Sakka ভগবান কি করেছিলেন? আশীর্বাদ করেছিলেন, দি হেয়ার সেই খরগোশকে, ইমপ্রিন্টিং তার ছবি কি, his wise সেই জ্ঞানী খরগোশের, হ্যাঁ, wise form on the moon মানে চাঁদের সেই খরগোশের ছবি, হ্যাঁ, ছেপে দিয়েছিলেন, মানে প্রতিচ্ছবি চাঁদের মধ্যে ছেপে দিয়েছিলেন। আজকের এই নতুন গল্প যেটা রিড করা হলো সেটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটন প্রেস করবেন।